বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমরা 2025 সালের নতুন বইয়ের আলোকে নবম, দশম এবং এসএসসি পরীক্ষার্থীদের জন্য উচ্চতর গণিতের দ্বিতীয় অধ্যায়টি নিয়ে আলোচনা করব। দ্বিতীয় অধ্যায়টির নাম হচ্ছে বীজগাণিতিক রাশি। আমরা আজকের ক্লাসে দ্বিতীয় অধ্যায়ের তৃতীয় নম্বর ক্লাস নিয়ে আলোচনা করব। বাকি ক্লাসগুলো পেতে চাইলে আমাদের মূল চ্যানেলে চলে আসতে হবে। আসার পরে প্লেলিস্ট অপশনটিতে ক্লিক করে নিচের দিকে যেতে হবে, তাহলে এখানে প্রত্যেকটা সাবজেক্টের ভিডিও আপলোড করা থাকবে, ইনশাআল্লাহ তোমরা এখান থেকে দেখে নিতে পারবে। আজকের ক্লাসে আমরা বহুপদীর গুণফল ও ভাগফল নিয়ে আলোচনা করব। তো প্রথমে আমরা একটু নিয়ম কানুন নিয়ে আলোচনা করি। যেমন দেখো, দুইটি বহুপদীর যোগফল, বিয়োগফল এবং গুণফল সবসময় কিন্তু বহুপদী হবে। যদি দুইটা বহুপদীকে আমরা যোগ করি, বিয়োগ করি অথবা গুণ করি, তাহলে তাদের যোগফল বা বিয়োগফল বা গুণফল সবসময় কিন্তু বহুপদী হবে। কিন্তু ভাগের ক্ষেত্রে দুইটি বহুপদীর ভাগফল বহুপদীও হতে পারে, আবার নাও হতে পারে। মানে তখন বহুপদীও হতে পারে, আবার বহুপদী নাও হতে পারে। যেমন দেখো, এখানে এক্স কিউব দ্বারা এক্স কে ভাগ করলে ভাগফল কত হয়? X to the power -2 হয়। এই যে x to the power -2 হলো, এটা কিন্তু বহুপদী নয়। যেমন দেখো, এটা কি বলা হচ্ছে এখানে, আমরা যদি এক্স ভাগ এক্স কিউব করি, এই যে এটা যদি ভাগ করি, তো এটা তো একটা বহুপদী, আবার এটাও একটা বহুপদী, কিন্তু এদের ভাগফলটা বহুপদী হবে কিনা। যেমন দেখো, এটাকে ভাগ করলে এক্স উপরে রয়েছে এক্স এর পাওয়ার কত 1, আর নিচে রয়েছে 3, এটাকে উপরে নিয়ে আসলে -3 হয়ে যায়। এটাকে যদি আমরা হিসাব করি কত হয়, x to the power -2। এটা কিন্তু বহুপদী নয়। কারণ কি, বহুপদীর যে শর্ত সেটা হচ্ছে ঘাত বা পাওয়ার অঋণাত্মক হতে হবে, মানে পজিটিভ হতে হবে। 1 2 3 4 5 6 7 8 এইভাবে হতে পারে, অথবা শূন্য হতে পারে। কিন্তু এখানে মাইনাস আসছে, ঋণাত্মক আসছে, এই যে পাওয়ার -2 আসছে, এটা যদি আসে তাহলে সেটা কিন্তু বহুপদী হতে পারে না। এর জন্য দেখো এখানে এই যে রাশিটা এক্স কিউব কে আমরা যদি এক্স কিউব যেটা আর কি, এটা দ্বারা এক্স কে যদি আমরা ভাগ করি তাহলে x to the power -2 আসে ভাগফল, এটা কিন্তু বহুপদী হবে না। তাই আমরা বলতে পারি যে দুইটা বহুপদীর যোগফল, বিয়োগফল, গুণফল অলওয়েজ কিন্তু বহুপদী হয়, কিন্তু ভাগফল এটা বহুপদীও হতে পারে, আবার বহুপদী নাও হতে পারে। যেমন দেখো, এখানে যেটা করেছি এটা না করে যদি আমরা এক্স কিউবটা উপরে থাকতো আর এক্স যদি নিচে থাকতো তাহলে ভাগফল কত হতো? তাহলে ভাগফল হতো এক্স স্কোয়ার। এই ক্ষেত্রে এই যে ভাগফলটা, এটা কিন্তু একটা বহুপদী হবে, কিন্তু প্রথম ক্ষেত্রে এটা কিন্তু বহুপদী নয়। এজন্য আমাদের এই কথাটা বলা হয়েছে যে দুইটি বহুপদীর ভাগফল বহুপদীও হতে পারে আবার নাও হতে পারে। এখন দেখো, দুইটি বহুপদীর গুণফল ও ভাগফলের মাত্রা মুখ্য সহগের ক্ষেত্রে নিম্নোক্ত সূত্রগুলো সত্য। মানে নিচে যে সত্যগুলো, এটা দুইটা বহুপদীর গুণফল এবং ভাগফলের মাত্রা এবং মুখ্য সহগের ক্ষেত্রে প্রযোজ্য। যেমন দেখো ক নম্বরে এক্স চলকের বহুপদী পি অফ এক্স, মনে করি এক চলকের দুইটা বহুপদী, একটা হচ্ছে পি অফ এক্স এবং আর একটা হচ্ছে কিউ অফ এক্স। এদের গুণফল কত হবে? এদের গুণফল হবে এফ অফ এক্স সমান P of X into Q of X. এটা কিন্তু ইন্টু, তাই না? কিছু নাই মানে ইন্টু আছে, গুণ আছে এখানে। তো এই গুণফলটা একটা কি হবে? বহুপদী হবে। এবং এদের মাত্রা কত হবে? মাত্রা হবে পি অফ এক্স এর মাত্রা যোগ কিউ অফ এক্স এর মাত্রা, মানে প্রথম বহুপদীর মাত্রা আর দ্বিতীয় যে বহুপদীটা এটার মাত্রাকে যোগ করলে এদের গুণফলের যে মাত্রাটা পাওয়া যাবে। আর মুখ্য সহগ হবে পি অফ এক্স এর মুখ্য সহগ গুণ হচ্ছে কিউ অফ এক্স এর মুখ্য সহগ। এটা হচ্ছে দুইটা বহুপদীর গুণফলের ক্ষেত্রে এই সূত্রটা প্রযোজ্য। আর যদি আমরা দুইটা বহুপদীর ভাগ করি, এক চলকের বহুপদী পি অফ এক্স কে কিউ অফ x দিয়ে যদি আমরা ভাগ করি, তাহলে ভাগফল যদি আর অফ এক্স হয়, ঠিক আছে, তাহলে আর অফ এক্স যদি হয়, আর অফ এক্স সমান কত? পি অফ এক্স ভাগ কিউ অফ এক্স। এটা হচ্ছে আর অফ এক্স হচ্ছে ভাগফল কার? পি অফ এক্স এবং কিউ অফ এক্স দুইটা বহুপদীর ভাগফল। এখন এই যে নতুন যে ভাগফলটা পেলাম আমরা বহুপদী, এটা হচ্ছে আর অফ এক্স এর মাত্রা হবে পি অফ এক্স এর মাত্রা, এখান থেকে মানে পি অফ এক্স এর মাত্রা থেকে আমাদের কিউ অফ এক্স এর মাত্রা যদি বিয়োগ করি তাহলে আর অফ এক্স এর মাত্রা পেয়ে যাব। আর সহগ কত হবে? মুখ্য সহগ হবে পি অফ এক্স এর মুখ্য সহগ ভাগ হচ্ছে কিউ অফ এক্স এর মুখ্য সহগ। তাহলে এই দুইটা সূত্র আমাদের কাজে লাগবে। একটা হচ্ছে কিসের জন্য বলতো? দুইটা বহুপদীর গুণফলের ক্ষেত্রে, আর একটা হচ্ছে দুইটা বহুপদীর ভাগফলের ক্ষেত্রে। এখন আমরা উদাহরণে চলে যাই, যে সূত্রটা আমরা দেখলাম সেগুলো আমরা এখন প্রয়োগ করব। যেমন উদাহরণ 2, x square plus 2 K x plus 1 দ্বারা গুণ করলে গুণফল কত হবে? তো দেখো গুণফল কত হয়, এক্স স্কোয়ার প্লাস 2 এবং এক্স প্লাস 2 বহুপদী দুইটির গুণফল হবে। আমরা যদি এটাকে গুণ করি, দেখো x square plus 2 into x plus 2 গুণ করলে এটা কিভাবে আমরা গুণ করব? দেখো প্রথমে এক্স স্কোয়ার আছে, এটার সাথে এই এক্সটার গুণ করব, তাহলে এক্স কিউব আসে। তারপর দেখো এই এক্স স্কোয়ার সাথে এই যে এটা 1, এই যে এটার সাথে এটা গুণ করব, তাহলে এক্স স্কোয়ার হয়। আবার এই টুর সাথে এই এক্সটাকে গুণ করব, তাহলে 2x হয়। আবার এই টুর সাথে এই 1 গুণ করব, তাহলে 2 একের 2 হয়। এভাবে আমরা গুণ করে ফেলতে পারি। এরপরে কি হচ্ছে, এটি বহুপদী হবে। কেন? এই যে দেখো এখানে প্রত্যেকটা পদের দিকে যদি আমরা খেয়াল করি তাহলে এক্স এর যে ঘাত আছে, এই ঘাত কোনোটাই কিন্তু ঋণাত্মক না, সবগুলো অঋণাত্মক। যেমন এখানে এটা হচ্ছে এক্স কিউব, এটা কিন্তু অঋণাত্মক, তাই না? তার মানে পজিটিভ আর কি। আবার এটা কি এক্স স্কোয়ার, এটাও অঋণাত্মক, এটা কি এটাও অঋণাত্মক, এটা এখানে কত এক্স, এক্স নাই মানে x to the power 0 রয়েছে, যা কিন্তু নেগেটিভ মান না। তাই আমরা বলতে পারি এটা একটা কি বহুপদী। এখন এই বহুপদীটার মাত্রা কত হবে? দেখো এই মাত্রা কিন্তু এই যে 3, এই 3 দেখতেই পাচ্ছি, এই এটা সবচেয়ে বড় তো এক্স এর মান, তাহলে এটাই হবে এর মাত্রা। তাহলে এই মাত্রাটা আমরা কিভাবে পেলাম? দেখো এই যে প্রথম যেটা, এটা হচ্ছে পি অফ এক্স, এই যেটা কি পি অফ এক্স ছিল, এই পি অফ এক্স এর মাত্রা কত 2, এই 2 এবং এই যেটা এটা হচ্ছে Q of x, Q of x এটার মাত্রা কত, এর কিছু নেই উপরে এক্স এর পাওয়ার কিছু নেই মানে 1 আছে, তাহলে 2 আর 1 যোগ করলে কত হবে 3 হবে। এই যে প্রথম যে সূত্রটা আমরা দেখলাম, দেখো এই যে এখানে পি অফ এক্স এর মাত্রা যোগ কিউ অফ এক্স এর মাত্রা, এটা হবে কি দুইটা বহুপদীর গুণফলের ক্ষেত্রে যে গুণফল হবে ওই গুণফলের মাত্রা। তাহলে দেখো এটা কিন্তু মিলে গেল, এই যে এটা কিন্তু আমরা পেয়ে গেলাম। আবার এখানে মুখ্য সহগ কত হবে, এখানে দেখো এটাই তো মুখ্য সহগ, যে এটা মুখ্য পদ, মুখ্য পদের সহগ কত এখানে 1, 1ই তো। তাহলে দেখো এখানে এই সূত্র মুখ্য সহগ কত হবে, পি অফ এক্স এর মুখ্য সহগ গুণ হচ্ছে কিউ অফ এক্স এর মুখ্য সহগ। তাই এখানে একটু খেয়াল করি, এটা হচ্ছে পি অফ এক্স, এই যে এটার মুখ্য সহগ কত, যেখানে দেখো এক্স স্কোয়ার প্লাস 1 আছে, এর মুখ্য সহগ কত এখানে 1, এই যে এক্স স্কোয়ার এর সহগ যেটা আছে 1, আবার এখানে এক্স প্লাস 1 এর সহগ কত 1, তাহলে 1 গুণ 1 সমান কত হবে 1 হবে, এককের 1। তাহলে এইভাবে আমরা উদাহরণ 2 এর কি করতে পারি, মুখ্য সহগ বের করতে পারি। মানে এখানে আমরা উদাহরণ 2 কি করলাম, দুইটা বহুপদীর গুণফল বের করলাম, সেই গুণফলের বহুপদীর হবে, গুণফল একটা বহুপদী হবে সেটা আমরা দেখতে পারলাম, আর সেইটার মাত্রা কত হবে এবং মুখ্য সহগ কত হবে সংক্ষেপে আমরা বের করার সিস্টেমটাও শিখে নিলাম। এরপর আমরা 3 নম্বর উদাহরণ চলে যাই। উদাহরণ 3, উদাহরণ 3-এ x square plus 1 into x minus 6 কে 2x square plus 3 দ্বারা ভাগ করলে ভাগফল কত হবে সেটা বের করতে হবে, এবং সেটার মাত্রা কত হবে আর মুখ্য সহগ কত হবে সেটাও আমরা বার করব। এখন দেখো এখানে পি অফ এক্স হচ্ছে ভাজ্য, পি অফ এক্স এটা কি বলতো ভাজ্য, x square plus 1 into x minus কত 6, এটা হচ্ছে ভাজ্য। আর এটাকে আমরা কি করব, আমরা একটু গুণ করে নেব, প্রথমে হিসাব করে নেব। যেমন এখানে দেখো এক্স স্কোয়ার আছে আর এই এক্সটাকে গুণ করলে কত হয় এক্স কিউব হয়। আবার এই যে এক্স স্কোয়ার সাথে যদি আমরা এই 6টাকে গুণ করি তাহলে কত হয় মাইনাস 6 স্কোয়ার হয়। কেন? কারণ এখানে মাইনাস আছে, মাইনাসে প্লাসে মাইনাস হয়ে গেল। আর পরে এই 1 এর সাথে এই এক্সটাকে গুণ করব তাহলে কত হয় এক্স হয়, আর এই 1 এর সাথে এই মাইনাস 6টাকে গুণ করলে হয় মাইনাস 6। এটা হচ্ছে আমাদের ভাজ্য পি অফ এক্স হলো, এটার মাত্রা কত দেখো, এর মাত্রা তো 3, এই যে এর মাত্রা হচ্ছে 3, এবং এর এই যে এক্স কিউব রয়েছে এর সহগ কিছু নাই, সে সহগ আমরা কিছু দেখতে পাচ্ছি না, তাই না? তো কিছু না থাকলে 1 হবে, এই সে 1, এই যেটা। আর যদি মাইনাস থাকতো তাহলে তো -1 হতো। দেখো এখানে পি অফ এক্স হচ্ছে ভাজ্য, আর ভাজক কত? ভাজক হচ্ছে কিউ অফ এক্স, মানে যাকে দ্বারা ভাগ করতে হবে। এই যে 2x² + 3 দ্বারা ভাগ করবো না, তাহলে 2x² + 3 এটা হচ্ছে ভাজক হবে, এটা হচ্ছে কি ভাজক হবে, তাহলে 2x² + 3। এখানে দেখো এই যে এক্স এর পাওয়ার কত? 2, 2 হচ্ছে মাত্রা হবে, আর এই 2 এর সামনে মানে এটা এক্স এর তো পাওয়ার 2, আর 2 এর এক্স স্কোয়ারের সামনে কত আছে? 2 আছে, এটা হচ্ছে কি হবে? মুখ্য সহগ হবে, এই যে মুখ্য সহগ হবে এই 2। এখন পি অফ এক্স কে আমরা যদি কিউ অফ এক্স দিয়ে ভাগ করি তাহলে কি হবে, ভাগফল কত হবে? দেখো দেখো আমরা যদি এটা হচ্ছে উপরে যেটা, এটা হচ্ছে ভাজ্য, তাই না, আর এটা হচ্ছে ভাজক, এটা দিয়ে ভাগ যদি আমরা করি তাহলে ভাগফল কত হবে? তো আমরা একটু ভাগফল শিখি। এই যে 2x² + 3, ছোট ক্লাসে আমরা যখন এটা করতাম সেইভাবে আর কি। এখন দেখো এটা ভাগ করলে কত হয়, দেখো এটা ভাগ করার যে নিয়ম, তাই না, প্রথমে এটা হচ্ছে ভাজক আর এটা হচ্ছে মাঝখানে যেটা রয়েছে এটা হচ্ছে ভাজ্য। তো এইখানে ভাজকের প্রথম যে পদটা রয়েছে 2x², 2x² না, আর ভাজ্য এর প্রথম পদ কত? X cube. তো আমরা যেটা করব, ভাজ্য এর প্রথম পদকে ভাজকের প্রথম পদ দ্বারা ভাগ করে দেবো। এ দেখো 2x² দ্বারা ভাগ করলাম, যদি আমরা 2x² দ্বারা ভাগ করি তাহলে কত আসে? কাটাকাটি করে দেখো এখানে আসে উপরে x আছে একটা, উপরে x থাকে আর নিচে থাকে কত? 2। তাহলে কাটাকাটি যায় না, এই যেটা কাটলাম উপরে x থাকে, তো x/2 হবে। দেখো x ভাগ 2 দিয়ে দিলাম, ওকে, x by কত? 2 হলো। এখন ওই যে x/2 হলো ভাগফল x/2, ওই x/2 দ্বারা আবার এই পুরাটাকে ভাগ গুণ করব, কোনটাকে? এই যে ভাজককে, x/2 2x² + 3 এটাকে গুণ করে দেব। গুণ করে দিলে কত হয় দেখি আমরা, যদি গুণ করে দেখো এরকম হয়, এই যে x আর এখানে x² আছে, তাহলে কত হয়? x cube হয়ে যায়, আর ওখানে 2 আর নিচে আছে 2, কাটাকাটি যায়, প্লাস ওখানে দেখো 3x ভাগ কত? 2 হয়ে যায়, এই 2 2 কাটা যায়, তাহলে থাকে কত? x cube থাকে, তাই না? এই x কিউবটাকে এখানে বসাই দেব, আর মাইনাস, এই যে মাইনাস না, এখানে হবে এই যে প্লাসটা, এই প্লাসটা এখানে বসিয়ে দেবো, তাহলে এখানে কত আছে? 3x ভাগ কত? 2 হবে। এভাবে আমাদের এতটুকু লিখতে হবে। তারপরে আমরা এটাকে, এটা তো রাফে করতে হবে, এই জিনিসটা কিন্তু রাফে করে নিতে হবে, ঠিক আছে, এখানে আর লেখা লাগবে না আর কি। এই যে যেটা পেলাম এটাকে এখন বিয়োগ করে দেবো, উপরে নিচে এটা কি করব? বিয়োগ করবো, এই যে এইভাবে।
বিয়োগ করলে নিচের চিহ্নগুলো পরিবর্তন হয়ে যায়, এটা পরিবর্তন হয়ে প্লাসটা মাইনাস হয়ে যাচ্ছে, আর এখানেও প্লাসটা মাইনাস হয়ে যাচ্ছে। এখন দেখো এই যে এক্স কিউব আর এক্স কিউব এই দুটা কিন্তু কাটাকাটি যায়, তাই না? এই যে এটা এটা কাটা যায়, তাহলে বাকি যারা থাকে তাদেরকে লিখতে হবে, বাকি কি কি থাকে তাদেরকে আমাদেরকে লিখে নিচে ইয়া করতে হবে, হিসাব করতে হবে। এখন দেখো এখানে তাহলে কি থাকে, ওখানে উপরে থাকে হচ্ছে এই যে প্রথমে থাকে -6x² থেকে যায়, আর এই যে এখানে দেখো এই যে এক্স আছে, এই এক্স থেকে আমরা কি করব, এক্স থেকে 3x ভাগ 2 এটা বিয়োগ করতে হবে, তাই না? তো এটা লসাগু কত হয় দেখো, এখানে লসাগু হয় 2, তার মানে 2x minus 3x বিয়োগ করলে কত হয় -x/2, এই যে এটা হবে -x/2 হবে, আর লাস্টে যে -6 এটাকে এখানে লিখলাম। এখন এই যে আবার সেম কাজ করতে হবে, প্রথম পদ এখন কত আছে বলতো, এখন যে ভাজ্যটা রয়েছে ভাজ্যটা হচ্ছে -6x² minus x/2 minus 3, এই যে এটা ওইটাকে এখন ভাজকের প্রথম পদ দ্বারা ভাগ করতে হবে, যেমন -6x², এটা হচ্ছে প্রথম পদ, ভাজ্যের প্রথম পদ এখন, আর ভাজক হচ্ছে 2x², এটা দ্বারা কি করব ভাগ করে দেবো। ভাগ করলে দেখো এক্স স্কোয়ার কাটা যায়, এই যে 2টা এর ভিতর কয়বার যায় -3, মানে তিনবার যায়, তাহলে -3 হয়, এই -3টাকে এখানে লিখবো। লেখার পরে এই কাজগুলো কিন্তু আমরা গুণ টুন যা করবো এটা কিন্তু রাফে করে নেবো, সরাসরি এখানে আবার করে দেবো না। এই যে -3 এটার সাথে প্রথমে এটা গুণ করবো, যে ভাজকটাকে 2x² plus 3 গুণ করলে কত হয় -6x² minus এখানে দেখো ওই 3 আর এই 3, তাহলে কত হয় 9 হয়ে যায় না, প্লাসে মাইনাসে মাইনাস। এখন দেখো মাইনাস এখানে 6x² আর -9, এটা করলে কত আসে দেখো, এবার বিয়োগ করে দেবো এখানে। এখন বিয়োগ করলে নিচে যারা থাকবে তাদের চিহ্ন পরিবর্তন হয়ে যাবে। দেখো এই যে নিচে এসে -6x² ছিল ওটা প্লাস হয়ে যাবে, আবার এখানেও -9 আছে এটা +9 হয়ে গেল। এখন এইটা এটা কাটা যায়, তাহলে থাকে কত দেখো উপরে থাকে হচ্ছে -x/2, আর এখানে উপরে রয়েছে -6 আর নিচে রয়েছে +9, কাটাকাটি করলে কত হয় 3 হয়, +3 হয়, এই সে +3। এখন এই যে যেটা মানে পেলাম এটা কি ভাগফল, ভাগফল দেখো ভাগফল একটা কিন্তু বহুপদী হয়েছে, আবার এখানে নিচে যেটা এটা হচ্ছে ভাগশেষ, ভাগ শেষ এটাও কিন্তু একটা বহুপদী হয়েছে। কেন? কারণ এই যে পাওয়ার মানে ভাগফলের দেখো এক্স এর যে পাওয়ার কত 1, আবার এখানেও ভাগফলের ভাগশেষের যে পাওয়ার এক্স এর সেটাও কিন্তু 1, এটা দুইটাই কিন্তু অঋণাত্মক, যেহেতু অঋণাত্মক সেহেতু এরা তো অবশ্যই বহুপদী হতে পারে, অঋণাত্মক হলেই তো ওরা বহুপদী হতে পারে, সহগের মান তো নেগেটিভ হতে পারে, কোনো সমস্যা নেই। এখন দেখো আমরা যে সূত্রটা দেখেছিলাম তাই না, এই সেই সূত্র অনুসারে এটা মেলে কিনা সেটা দেখবো এখন। যেমন এটাকে P of x K Q of x দিয়ে ভাগ করলে ভাগফল কত হলো? এই যে ভাগফল তো এই যে হচ্ছে 1/2 x, এই যে 1/2 x নয় মানে x by two কি x by two, আর এখানে 1 বাই হাফ মানে 1/2 ইন্টু x, এটাও সেম একই কথা, -3, এটা কিন্তু সেম। তাহলে হাফ এক্স মাইনাস টু এটা, এবং ভাগশেষ কত হয়েছে মাইনাস এক্স বাই টু, এই যে minus x by two plus three, তাই না? এই যে প্লাস থ্রি, এটাই হয়েছে। এখন এইখানে ভাগফল এফ অফ এক্স একটা বহুপদী হয়েছে, তাই না? এই যে ভাগফলটা দেখো কত হয়েছে, এই যে এটা হয়েছে না, এই যে ভাগফলটা, এটা তো একটা বহুপদী হবে। এই যে এটা বহুপদী কেন হলো? কারণ এখানে এক্স এর পাওয়ার কত আছে? 1 আছে, যেটা হচ্ছে অঋণাত্মক। আর বাকি যে শর্তগুলো সবকিছু তো পূরণ করছে, কারণ এই যে এখানে এর সাথে যে সহগ আছে, তারপর ধ্রুবক আছে, এগুলোর মান তো নেগেটিভ হতে পারে, পজিটিভ হতে পারে, কোনো সমস্যা নেই। ওকে, তো এখানে এই যে এটা এক্স টু the পাওয়ার কত আছে? 1 আছে, এর জন্য ভাগফলটা একটা বহুপদী হবে। এটার মাত্রা কত দেখো, এই যে ভাগফলের মাত্রা কত? মাত্রা হচ্ছে এখানে যদি একটু খেয়াল করে, এই যে মাত্রা আছে 1, তো 1টাকে আমরা কিভাবে লিখবো, কিভাবে পাইলাম 1? এটা হচ্ছে দেখো এই যে ভাজ্য এর মাত্রা কত? 3, 3, এখান থেকে ভাজকের মাত্রাটাকে কি করতে হবে, এই যে এই মাত্রা আছে 2, এটাকে বিয়োগ করে দিতে হবে, তাহলে কত হবে? 1 হবে। এই যে দেখো মিলে গেছে কিন্তু 1 1। এটা আমরা কোথায় পেয়েছি? এই যে বক্সে থেকে যে সূত্রটা, এই সূত্র, এই যে এটা, এই সূত্র অনুসারে পি অফ এক্স এর মাত্রা থেকে কিউ অফ এক্স এর মাত্রা বিয়োগ করে দেব। এখন মুখ্য সহগ দেখো, এই যে এখানে কি মুখ্য সহগের সূত্র আছে, উপরে কি করতে হবে? পি অফ এক্স মানে ভাজ্য এর মুখ্য সহগ। এখানে দেখো ভাজ্য এর মুখ্য সহগ কত, এই যে ব্র্যাকেটের ভিতরে যেটা আছে, এই যে এটা না ভাজ্য এক্স কিউব এর সহগ কত, কিছু নেই মানে 1 আছে, এই যে 1, তাহলে দেখো উপরে হবে কত 1, আর নিচে কত হবে কিউ অফ এক্স এর মুখ্য সহগ, কিউ অফ এক্স এর মুখ্য সহগ কত, এই যে এই দুইটা, তাহলে দেখো এখানে 2 দিয়ে ভাগ করে দিলাম, তাহলে হাফ হবে। তো এটাই তো হাফ হয়েছে, দেখো এই যে এখানে কত আছে, উপরে আছে এক্স আর নিচে আছে 2, তার মানে হাফ, এই যে এই হাফ 1/2, এটাই তো এর মুখ্য সহগ হয়েছে। দেখো এই যে তাহলে মিলে গেছে কিন্তু সূত্রের সাথে মিলে যায়, কোনো সমস্যা হয় না। ভাগফল এই যেটা, তাহলে ভাগফল এফ অফ এক্স একটি বহুপদী যার মাত্রা হচ্ছে 3 - 2 সমান 1 এবং মুখ্য সহগ হচ্ছে 1/2। এরকম তো আমরা ম্যাথ আসলে করতে পারবো, আর এমসিকিউ তে যদি আসে তো সরাসরি আমরা এভাবে করবো, তাহলে আর আমাদের অঙ্কই করা লাগবে না, তাই না? আমরা সরাসরি অঙ্ক না করেই এমসিকিউ তে যদি আসে এইভাবে লিখে ফেলতে পারবো। এরপরে যে টপিকটা নিয়ে আমরা আলোচনা করব সেটা হচ্ছে ভাগসূত্র। এটা কি বলতো? ভাগসূত্র। আচ্ছা, এই যে আমরা একটু আগে যে ভাগটা করলাম, এই যে এটা, তাই না? এটা দেখো, এটাতে কিন্তু ভাগফল ভাগফল ছিল, আবার এখানে ভাগশেষও ছিল। তো এরকম যদি ভাগশেষ থাকে যেটাকে আর ভাগ আমরা করতে পারবো না, তো এইরকম টাইপের যদি হয় তখন আমরা এটাকে বলি কি নিঃশেষে বিভাজ্য হয়নি, তাই না? এই ধরনের ভাগকে বলা হয় নিঃশেষে বিভাজ্য হচ্ছে না। তো যদি নিঃশেষে বিভাজ্য না হয় তাহলে আমরা সেটা কি কি করব বলতো? আমরা কতগুলো সূত্রের মাধ্যমে সেগুলোকে কি করতে পারি, বিভিন্নভাবে উপস্থাপন করতে পারি, মানে বিভিন্ন জিনিস বের করতে পারি। যেমন খুব সহজে সূত্রের মাধ্যমে আমরা এই যে ভাগ না করে ভাগফল বের করতে পারি, এইভাবে ভাগ না করে আর কি। তারপরে ভাগশেষ বের করতে পারি, ভাজ্য বের করতে পারি। যদি ভাগফল জানা থাকে তাহলে আমরা কি করতে পারি, এই যে ভাজ্য ভাজক এগুলো নির্ণয় করতে পারি, ঠিক আছে? এখন দেখো এই যে জিনিসটা, এটাকে আমরা কি ধরতে পারি? এটাকে আমরা ধরতে পারি হচ্ছে কিউ অফ এক্স, এই যে এটাকে কিউ অফ এক্স ধরতে পারি। ভাজক যেটা সেটাকে আমরা কিউ অফ এক্স ধরবো, আর এই যে ভাজ্য, ভাজ্যকে আমরা পি অফ এক্স ধরবো, পি অফ এক্স। আর এখানে যে ভাগফলটাকে আমরা ধরবো হচ্ছে এফ অফ এক্স, আর ভাগশেষ যেটা এটাকে আর অফ এক্স ধরবো। ধরে আমরা বিভিন্ন ধরনের সূত্র দেখবো যে সূত্রটা কত আসে। আবার আরেকটা উদাহরণ আমরা দেখি যে এইখানে এমনি যে ভাগ এক সংখ্যা দিয়ে যদি আমরা ভাগ করি, যেমন দেখো এখানে 3 দিয়ে ভাগ করতেছি, দেখো এখানে 16 দ্বারা, এই 3 16-র ভিতরে কয়বার যায়? 5 বার। তাহলে এখানে কত আসে? 3 5 15, এই 16 থেকে 15 বিয়োগ করলে কত হয়? 1 থাকে। এখন দেখো এই যে 3 যেটা, এই যে 3 যে মানটা, এটা হচ্ছে কিউ অফ এক্স, এটাকে আমরা কিউ অফ এক্স দিতে পারি, আর ভাগফল এফ অফ এক্স। আর এই যে নিচে 1, এটা হচ্ছে কি ভাগশেষ, ভাগশেষকে আমরা আর অফ এক্স দিতে পারি। ওকে, এখন একটু খেয়াল করো, এই যে আমরা ভাজক, ভাগফল, ভাগশেষ, ভাজ্য যেগুলো আমরা ধরেছি যেগুলোকে, ওগুলো সূত্রের মাধ্যমে উপস্থাপন করব। যেমন এখানে আমরা হেডলাইনটা দিয়েছি এরকম ভাবে, নিঃশেষে বিভাজ্য না হলে দুইটি বহুপদীর ভাগের ক্ষেত্রে নিচের সূত্রাবলী প্রযোজ্য। মানে যদি নিঃশেষে বিভাজ্য না হয়, নিঃশেষে বিভাজ্য না হয় কথাটার মানে কি? মানে ভাগশেষ থাকবে। আর যদি নিঃশেষে বিভাজ্য হয়ে যায় তাহলে তার ভাগশেষ থাকবে না, এজন্য বলা হয়েছে। যদি এরকম হয় তাহলে এফ অফ এক্স এবং আর অফ এক্স উভয় এক্স চলকের বহুপদী হবে। দেখো এই যে এর আগে যে উদাহরণটা আমরা দেখলাম, এখানে যদি কিউ অফ এক্স এবং পি অফ এক্স ছিল, তাই না, ভাজ্য এবং ভাজক, এখন এরা নিঃশেষে বিভাজ্য হয় নাই, না হওয়ার কারণে এদের যে ভাগফল, ভাগফলটা কত দেখো কিউ অফ এক্স, আর এখানে ভাগশেষ কত আর অফ এক্স। তাই বলা হচ্ছে দেখো কিউ এফ অফ এক্স, এটা হচ্ছে ভাগশেষ, ভাগফল আর কি, ভাগফল কত এই যে এফ অফ এক্স, আর ভাগশেষ কত আর অফ এক্স। তাই বলা হচ্ছে যে এফ অফ এক্স এবং আর অফ এক্স উভয়ই এক চলকের বহুপদী হবে। দেখো এটা কিন্তু দুইটাই কিন্তু বহুপদী হয়েছে, এইটাও বহুপদী, এই যে এই রাশিটা মানে ভাগফল, আবার এই যে এই যেটা এই যে এই বহুপদীটা, এটাও কিন্তু বহুপদী। কেন? কারণ এখানে দেখো এক্স এর দুই জায়গায় কিন্তু এক্স এর যে পাওয়ার, এখানে 1 আছে, এখানে 1 আছে, এক্স এর পাওয়ার কিন্তু দুই জায়গায় 1, একটাও কিন্তু নেগেটিভ মান না, দুইটাই কিন্তু পজিটিভ মান, ঠিক আছে? তাই এই প্রথম যেটা, এই যে ভাগফল আর কি, এফ অফ এক্স, এটাও বহুপদী, আবার এই যে আর অফ এক্স যেটা অর্থাৎ ভাগশেষ, এটাও কিন্তু বহুপদী। এটাই বলা হয়েছে যে আর অফ এক্স এবং এফ অফ এক্স উভয়ই এক্স চলকের বহুপদী হবে। এবং এফ অফ এক্স এর মাত্রা কত হবে? F of x, F of extra কি? এফ অফ এক্স মানে হচ্ছে ভাগফল। এই ভাগফলের মাত্রা কত হবে? ভাগফলের মাত্রা হবে এই যে পি অফ এক্স এর মাত্রা থেকে কিউ অফ এক্স এর মাত্রাটাকে কি করতে হবে? বিয়োগ করে দিতে হবে। যেমন এখানে কত? 3, এই যে 3 থেকে আমরা কি করলাম, এই যে এখানে কত 2 আছে, এটাকে বিয়োগ করে দিলাম, তাহলে কত পাবো? 1 পাবো। এই দেখো ভাগফলের মাত্রা কত, এই যে 1, এই যে 1। এটাই বলা আছে যে পি অফ এক্স এর মাত্রা থেকে কিউ অফ এক্স এর মাত্রা বিয়োগ করে দিতে হবে, তাহলে পাওয়া যাবে, তাই না? এরকম। আবার দেখো এখানে R of x, R of x, R of x মানে কত? এই যে ভাগশেষ যেটা, এই যে নিচে যেটা ভাগশেষ, এই আর অফ এক্স এর মান যদি কত হয়? শূন্য হলে, যদি শূন্য হয়, মনে করো আর অফ এক্স ভাগশেষ নাই, নিঃশেষে বিভাজ্য হয়ে গেছে, তখন কি হবে? আর অফ এক্স এর মাত্রা এর মাত্রার চেয়ে কিউ অফ এক্স এর মাত্রা বেশি হবে। কিউ অফ এক্স এর মাত্রা কি হবে? বেশি হবে। কিউ অফ এক্সটা কি ছিল? কিউ অফ এক্সটা ছিল এই যে এটা কোনটা ভাজক যেটা এফ অফ, এই যে দেখো কিউ অফ এক্স, এই যে কিউ অফ এক্স, এটার মাত্রা মানে আর অফ এক্স মাত্রার চেয়ে বেশি হবে, তাই বলা হচ্ছে, ঠিক আছে? যদি আর অফ এক্স সমান 0 হয়, এটাই বলছে। আবার সকল এক্স এর জন্য P of x, P of extra কি? এটা কিন্তু ভাজ্য, ভাজ্য হবে ভাজক গুণ এটা কি কিউ অফ এক্স, মানে এফ অফ এক্স, এটা হচ্ছে ভাগফল, এই ভাগফলের সাথে এটা কি, এটা Q of x, Q of extra হচ্ছে ভাজক, ভাজক এবং ভাগফল যেটা, এটা গুণ করলে যা হবে তার সাথে যদি আমরা ভাগশেষটাকে যোগ করে দিই তাহলে আমরা ভাজ্য পেয়ে যাব, ভাজ্য। দেখো এই যে এটার সাথে একটু মিল করে দেখাই দিই, এই যে এটা এখানে কি আছে এই সূত্র অনুসারে, এখানে প্রথমে হচ্ছে দেখো এটা হচ্ছে ভাজ্য মানে পি অফ এক্স, এ দেখো P of x, P of x এর মান এখানে কত, এই যে পি অফ এক্স এর মান হচ্ছে এই 16, এই 16টা। তো আর এখানে দেখো এখানে কি আছে এফ অফ এক্স, এই যে এফ অফ এক্স এর মান কত এখানে, এফ অফ এক্স এর মান হচ্ছে এখানে 5, এই 5, এই 5 দেখো এই 5 তার সাথে গুণ আছে, কত গুণ আছে কিউ অফ এক্স আছে, Q of x, Q of x এর মান এখানে কত 3, 3 গুণ করলাম, যা হবে তার সাথে এই যে এখানে কি আছে আর অফ এক্সটাকে গুণ যোগ করা আছে, তাহলে এখানে যোগ করে দিলাম। দেখো এই যে 3 5 15 হয়, 15 তার সাথে এই 1 যোগ করব, তাহলে কত হলো এই 16 হয়ে গেল। দেখছো এটার সাথে কিন্তু এই পি অফ এক্সটা মিলে গেল, এটাও 16 এটাও 16। সেইটাই বলা হচ্ছে যে সকল এক্স এর জন্য পি অফ এক্স সমান f of x into q of x যোগ আর অফ এক্স। এটা এই যে সূত্রটা আমরা এখানে অ্যাপ্লাই করতে পারি, এই যে জায়গা তুমি দেখবা যে এটাও সেম হবে, পি অফ এক্স, এই যে পি অফ এক্স সমান হবে হচ্ছে এটা, এই যে ভাজক এবং ভাগফলকে গুণ করতে হবে, গুণ করলে যেটা হবে সেটার সাথে এই যে আর অফ এক্স মানে ভাগফলটাকে ভাগশেষটাকে যোগ করতে হবে, তাহলে আমরা এই পি অফ এক্সটা পেয়ে যাব। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা নবম এবং দশম শ্রেণীতে রয়েছে, তোমরা যদি আমাদের পেইড কোর্সগুলোতে ভর্তি হতে চাও, যেমন বিজ্ঞান বিভাগের জন্য মাসিক মানে প্রত্যেক মাসে মাত্র ৫৫০ টাকার বিনিময়ে তোমরা ৫টা সাবজেক্ট পড়তে পারবে: পদার্থবিজ্ঞান, রসায়ন বিজ্ঞান, জীববিজ্ঞান, সাধারণ গণিত এবং উচ্চতর গণিত। এখানে যদি তোমরা ভর্তি হতে চাও আমাদের কোর্সে, তাহলে 01620103495 এই নাম্বারটিতে যোগাযোগ করতে হবে। তো এখানে প্রত্যেকদিনই ক্লাস হয়, সপ্তাহে 7 দিনই ক্লাস এবং প্রতিদিন 2টা করে ক্লাস হয়। যদি ভর্তি হতে চাও তাহলে আমাদের এই নাম্বারে যোগাযোগ করতে পারো। আর ঢাকার ভিতর যদি কেউ থাকো, তো আমাদের অফলাইন কোর্স রয়েছে ৭০ পশ্চিম মেরুলবাড্ডা, ঢাকা 1212, ব্র্যাক ইউনিভার্সিটির পাশে আমাদের কোচিং রয়েছে। যদি কেউ সরাসরি ভর্তি হতে চাও তো এখানে এসে ভর্তি হতে পারো। তো আজকের ক্লাস আমরা এতটুকু আলোচনা করলাম, পরবর্তী ক্লাসে ইনশাআল্লাহ আমরা সমতার সূত্র এখান থেকে আলোচনা করব। ক্লাসটা তোমার কাছে আজকে কেমন লাগলো সেটা কমেন্ট করে জানিয়ে দিও, আর যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে ক্লাসটি বন্ধুদের সাথে শেয়ার করে দিও। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।